একটি দেশের নিরাপত্তার দায়িত্বে থাকে সে দেশের পুলিশ, সেনাবাহিনী সহ আরও অন্যান্য বাহিনীগুলো। তবে জানেন কি, বিশ্বের অনেক দেশেই পুলিশ নেই, কোনো কোনো দেশে সেনাবাহিনী নেই। নিশ্চয়ই ভাবছেন তাহলে সেসব দেশের নিরাপত্তার দায়িত্বে তাহলে কারা? আদৌ সেসব দেশ কি নিরাপদ? আসলে এই দেশগুলোর কোনোটিতে আগে পুলিশ বা সেনাবাহিনী ছিল, কিন্তু নানান কারণে তা তারা বাতিল করেছে। দেশের নিরাপত্তার দায়িত্বে আছে তারা নিজেরা কিংবা অন্য কোনো সংস্থা। চলুন এমন কয়েকটি দেশ সম্পর্কে জেনে নেওয়া যাক। কোস্টারিকা। সামরিক বাহিনী নেই এমন প্রথম দেশ হলো কোস্টারিকা। 5 মিলিয়নেরও বেশি বাসিন্দা থাকা দেশের একমাত্র আইন প্রয়োগকারী সংস্থা হলো জাতীয় পুলিশ, যা সামরিক গ্রেডের অস্ত্রে সজ্জিত। 1949 সালে কোস্টারিকা তার সামরিক বাহিনী বন্ধ করার সাহসী পদক্ষেপ নিয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক থাকার কারণে দেশটি পারস্পরিক সহায়তার আন্তঃ আমেরিকান চুক্তির সদস্য। সুতরাং বহিরাগত আগ্রাসনের সম্মুখীন হলে কোস্টারিকার প্রতিরক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র দায়ী থাকবে। ভ্যাটিকান সিটি। পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র হল ভ্যাটিকান সিটি, ইতালির রাজধানী রোমের একটি অংশ। অতীতে নিরাপত্তার জন্য এখানে বাহিনী থাকলেও 1970 সালে সব বাহিনী বাতিল করে দেওয়া হয়। ভ্যাটিকানের সশস্ত্র বাহিনী, যার নাম প্যালাটাইন গার্ড এবং নোবেল গার্ড, ভেঙে দেন পোপ পল ষষ্ঠ। এরপর ভ্যাটিকান সিটির নিরপেক্ষতা এবং নিরাপত্তার দায়িত্ব নিয়েছে ইতালি। পালাউ। পালাউ হলো এমন একটি দেশ যার কোনো সেনাবাহিনী নেই, তবে রয়েছে অনুমতিপ্রাপ্ত পুলিশ বাহিনী। আভ্যন্তরীণ নিরাপত্তায় রয়েছে 30 জনের মেরিটাইম সার্ভেলেন্স ইউনিট। পালাউকে মার্কিন যুক্তরাষ্ট্র প্রতিরক্ষার ক্ষেত্রে সাহায্য করে। আইসল্যান্ড। সশস্ত্র বাহিনীবিহীন আরেকটি দেশ আইসল্যান্ড। যদিও দেশে নিয়মিত সামরিক বাহিনী নেই, তবে এর প্রাথমিক আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে। এর মধ্যে রয়েছে Icelandic National Police, Icelandic Coast Guard এবং 9টি আঞ্চলিক পুলিশ বাহিনী। তবে আইসল্যান্ডও একটি ন্যাটো সদস্য, যা তার নিরাপত্তার নিশ্চয়তা দেয়। ন্যাটো সদস্য দেশগুলো আইসল্যান্ডের এয়ার পুলিশিং এর অধীনে ঘূর্ণায়মান ভিত্তিতে আইসল্যান্ডের আকাশ সীমা রক্ষা করে। সলোমন দ্বীপপুঞ্জ। 7 লাখের বেশি জনসংখ্যা রয়েছে সলোমন দ্বীপপুঞ্জে। সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী কোনোটিই নেই এদেশের। পুলিশ ফোর্স দেশের আভ্যন্তরীণ ও বাহ্যিক নিরাপত্তা নিশ্চিত করে। দেশটির পুলিশ বাহিনী অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড থেকে নিয়মিত প্রশিক্ষণ গ্রহণ করে। তবে চীন এবং অস্ট্রেলিয়া গত কয়েক বছরে সামুদ্রিক টহল অভিযানে সহায়তা করার জন্য সলোমন দ্বীপপুঞ্জে টহল বোট সরবরাহ করেছে।